কে রে, কে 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 কে? ও ভাই রে ভাই, ভাই রে ভাই, ঢালিউড কুইন অপু বিশ্বাস নিজেকে ভাঙছেন, নিজেকে গড়ছেন, নিজেকে নিজেই ছাড়িয়ে যাচ্ছেন। যেন এক অপু বিশ্বাস থেকে আর এক অপু বিশ্বাসকে চেনা বড় মুশকিল, চেনা বড় দায়। সে কি আদৌ অপু বিশ্বাস নাকি অন্য কেউ অপু বিশ্বাসের রূপ ধরে ঘুরে বেড়াচ্ছে পুরো পৃথিবী জুড়ে কিংবা পুরো দেশ জুড়ে? রীতিমতো উত্তাপ, রীতিমতো তাপ ছড়াচ্ছেন একের পর এক অপু বিশ্বাস সুন্দর সুন্দর ভিডিওস এন্ড সুন্দর সুন্দর ছবিগুলো আপলোড করে দিয়ে জাস্ট অপু বিশ্বাসের ভক্তরা জাস্ট পাগল হয়ে যাচ্ছে যে এটা কে আসলে, আমাদের কুইন না স্বপ্নে দেখছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। ঢালিউড কুইন অপু বিশ্বাস, কালকে নিশ্চয়ই আপনারা সেই সাদা কালারের সেই ড্রেস কোডটা দেখেছেন। কিছুক্ষণ পরে আরো একটা ভিডিও আসবে। সো সাদা কালারের ড্রেস কোডটা দেখেছেন, সেই ড্রেস কোডটা দেখে অনেকেই ম্যাচিং করেছেন মেগাস্টার শাকিব খানের সঙ্গে। হতেই পারে ভাই, হতেই পারে, হতেই পারে, মিলে যেতেই পারে, সম্পর্ক থাকলে অনেক কিছু হতেই পারে, তাই না? সো যেহেতু শাকিব খানের সাথে আট বছরের প্রেম, সংসার, বাচ্চা কাচ্চা সবকিছু মিলে একটা একটা মধুর সুন্দর একটা একটা মিষ্টি সম্পর্ক আছে। তো সেই জায়গা থেকে মিলিয়ে ম্যাচিং করে পড়তেই পারে। সো আমার যেটা বলার, অপু বিশ্বাস যেভাবে নিজেকে ভাঙছেন, অপু বিশ্বাস নিজেকে যেভাবে গড়ছেন, নিজেকে একের পর এক ছাড়িয়ে যাচ্ছেন, এইটার আসলে রহস্যটা কি? আমি অনেক অপু বিশ্বাসের ফ্যানদের কমেন্ট পাই যে ভাই অপু বিশ্বাসের এই রহস্যটা কি? ভাই আমি নিজেও তো জানি না এটা রহস্যটা কি আসলে। আমি নিজেও মাঝে মাঝে চিন্তিত কিভাবে নিজেকে এরকম ভাবে ক্যাচার করেন কিংবা ক্যাচ আপ করেন কিংবা ক্যাপচার করেন, যেটাই বলেন না কেন, what ever, নিজেকে মেনটেন করেন। এইটা আসলে দুই দিন পর পর এক একটা গেট আপে এক একটা ভাবে আসেন, এমন ভাবে আসেন, বিশ্বাস করেন ভাই, এক ছবি থেকে আরেক ছবি মিলানো, এক গেট আপ থেকে এক গেট আপে মিলানো। একটা ধরুন আজকে অপু বিশ্বাস একটা শুট করে গেছে, একটা শুটিং থেকে আসছে কিংবা একটা ভাইরাল শুট থেকে আসছে, যে অপু বিশ্বাসকে আমরা দেখতেছি, ঠিক তার তিন চার দিন পরে অন্য একটা অপু বিশ্বাসকে দেখতে পারতেছি। বড় অদ্ভুত, বড় আমল ভাবে নিজেকে পরিবর্তন করছেন, নিজেকে ভাঙছেন, নিজেকে গড়ছেন, নিজেকে যেন নিজেই ছাড়িয়ে যাচ্ছেন। তার নামই তো ঢালিউড কুইন, সেই তো হচ্ছে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির রানী। রাইট now এখন পর্যন্ত বাংলাদেশের জনপ্রিয় নায়িকা যে কেউ থেকে থাকে, সেটা আমি বারবার বলছি, এখনো বলছি, ভবিষ্যতে বলে যাব, আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস। নিঃসন্দেহে অপু বিশ্বাস বাংলাদেশের প্রেক্ষাপটে রাইট now সিচুয়েশনে উনি এক এক নাম্বার নায়িকা। আমি এটা বিলিভ করি, কারণ ওনার আশেপাশে ওনার যে ভক্ত যেভাবে দেখি, উনি যেখানেই যায় জাস্ট হুমড়ি খেয়ে পড়ে। একটা নায়িকা টানা সাত বছর সিনেমা না করে যেভাবে আলোচনায় আছে, পৃথিবীর ইতিহাসে বিরল যে তার স্টারডমটা সেম ভাবে ধরে রাখছে, যেটা অপু বিশ্বাস নিজে ধরে রাখছে। অনেকেই আমাকে বলেন যে আমি অপু বিশ্বাসের দালাল, আমি অপু বিশ্বাসের দালালি করছি। সো I don't mind, আপনাদের যা ভালো লাগে বলতে পারেন, যা ভালো লাগে করতে পারেন। ভাই অপু বিশ্বাস হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে জনপ্রিয় নায়িকা। সো তাকে নিয়ে কথা বলতে গেলে দালাল হয়ে যাইতে হয়, তাকে নিয়ে কথা বলতে গেলে পেইড হইতে হয়। সো যে যা বলার বলেন, যে যা করার করেন, আমার আসলে এইসব নিয়ে কোনো মাথা ব্যথা নাই, এইসব নিয়ে আমার কোনো চিন্তিত নাই। আমি জাস্ট একটা জায়গায় চিন্তিত, অপু বিশ্বাস নিজেকে কিভাবে আমূল পরিবর্তন করছেন, নিজেকে কিভাবে নিজেই ভাঙছেন। এই প্রশ্নটা আমি আজকেও ছড়িয়ে দিতে চাই, এই প্রশ্নটা আমি আজকেও আপনাদের উদ্দেশ্যে রাখতে চাই। কিভাবে সে নিজেকে ভাঙেন, কিভাবে সে নিজেকে আমূল আপডেট করে আবার নতুন অপু বিশ্বাস হয়ে হাজির হয়ে যান। আমি কিছুদিন আগে অপু বিশ্বাস একটা ভিডিও দেখলাম, আর কালকের একটা ভিডিও দেখলাম, আজকের কিছু ছবি দেখলাম, ভাই কোনোটার সাথে কোনো না মিল পাচ্ছি না আসলে সত্যি কথা বলতে। আমি নিজেই মানে ভেগা চাগা খেয়ে যাই যে আসলে আমাদের Apu Biswas, this is Dhallywood queen. হ্যাঁ, রিয়েল ঢালিউড কুইন, এখানে কোনো সন্দেহ নাই, এটাই আমাদের অপু বিশ্বাস। দুদিন আগে যাকে দেখছেন, দুদিন পরে যাকে দেখছেন, সেই আমাদের রানী, সেই হচ্ছে বাংলা সিনেমার কুইন। সো নিঃসন্দেহে অপু বিশ্বাস নিজেকে ভাঙছেন, নিজেকে গড়ছেন, নিজেকে অনেক দূর নিয়ে যাবেন, অনেক দূর, অনেক দূর, অনেক দূর নিজেকে ছাড়িয়ে যাবেন। আপনারা অবগত আছেন, দীর্ঘ দুই বছর পর বিরতির রেশটা ভেঙে উনি কিন্তু সিনেমায় ফিরছেন। শুধু একটা নয়, দুই দুইটা সিনেমা, একটাতে আদর আজাদ, একটা হচ্ছে সজল নূর। দুইটা সিনেমায় কিন্তু দুর্দান্ত হতে চাইছে, একটা হচ্ছে দুর্বার, একটা হচ্ছে সিক্রেট। তো সবকিছু মিলিয়ে ঢালিউড কুইন কিন্তু ভালোভাবেই কামব্যাক করার চেষ্টা করছেন। উনি যদি ব্যাটে বলে টাইমিং থাকে, যদি গল্পের জোরটা ভালো হয়, স্ট্রং, যদি খুব সুন্দর যদি নির্মাণ হয়, এখানে ভাই অন্য কিছু ডাজন্ট ম্যাটার, জাস্ট ফাটিয়ে ব্যবসা করতে পারে অপু বিশ্বাসের দুইটা সিনেমাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।